আপনি কি কখনো খেয়াল করেছেন যে যখন আপনি আপনার বাড়ির মন্দির বা পূজা স্থানে প্রদীপ জ্বালান, তখন তার শিখা শুধু আলোই দেয় না, বরং কোনো গভীর বার্তাও বহন করে? কখনো কি এমন হয়েছে যে পূজা করতে করতে প্রদীপ হঠাৎ নিভে গেল এবং আপনার মনে অস্থিরতা ছেয়ে গেল? অথবা কখনো কি দেখেছেন যে প্রদীপের সলতের উপর ফুল তৈরি হয়েছে এবং আপনার মনে হয়েছে এটি কোনো দিব্য সংকেত? আপনি কি কখনো ভেবেছেন যে প্রদীপের সলতে পুরো জ্বলে যাওয়া, অর্ধেক জ্বলে যাওয়া বা তাতে ঘি অবশিষ্ট থাকা আপনার জীবনের সুখ দুঃখ এবং সমৃদ্ধির সাথে যুক্ত হতে পারে? এটা শুধু কাকতালীয় ঘটনা নয়, বরং সংকেত। আর আজ আমরা এই রহস্য নিয়ে আলোচনা করব যে প্রদীপ আসলে আমাদের জীবনে কি শুভ ও অশুভ বার্তা নিয়ে আসে। কেন আমাদের পূর্বপুরুষ, ঋষিমুনি এবং সাধু মহাত্মারা প্রদীপের শিখাকে এত পবিত্র মনে করতেন এবং পরমহংস যোগানন্দজির মতো মহান যোগীরা প্রদীপের এই শক্তিকে কিভাবে আত্মিক শান্তি ও ঈশ্বরের সাথে সংযোগের মাধ্যম বলতেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে শ্রদ্ধা সহকারে জয় পরমহংস যোগানন্দজি লিখুন। প্রদীপ ভারতীয় সংস্কৃতিতে শুধু একটি বস্তু নয়, এটি ইতিবাচক শক্তির উৎস। যখন আমরা পূজা করি এবং প্রদীপ জ্বালাই, তখন এটি কেবল ঘি বা তেল এবং তুলার সলতের মিলন নয়, বরং এটি আমাদের আত্মা ও পরমাত্মার মধ্যে সম্পর্ক স্থাপন করে। শিখার উজ্জ্বলতা আমাদের ভেতরের চেতনার প্রতীক এবং সলতের জ্বলে যাওয়া এই ইঙ্গিত দেয় যে যেমন আমরা জাগতিক কামনা, বাসনা ও অহংকার ত্যাগ করি, তেমনি ভেতরের অন্ধকার দূর হতে থাকে এবং অবশেষে কেবল আলো অবশিষ্ট থাকে। এই কারণেই যোগানন্দজি বলতেন, যতক্ষণ না ভেতরের প্রদীপ জ্বলে, ততক্ষণ বাইরের প্রদীপের শিখা কেবল সাজসজ্জা। আর যখন ভেতরের প্রদীপ জ্বলে ওঠে, তখন কোনো অন্ধকার আপনাকে স্পর্শ করতে পারে না। কিন্তু প্রশ্ন জাগে যে যখন আমরা প্রতিদিন বাড়িতে প্রদীপ জ্বালাই, তখন কখনো তার সলতে সম্পূর্ণরূপে জ্বলে যায়, কখনো তাতে ফুল তৈরি হয়, কখনো তা মাঝপথে নিভে যায় এবং কখনো তাতে ঘি অবশিষ্ট থাকে। তাহলে এইসব সংকেত আসলে কি? এটি কি কেবল একটি সাধারণ ভৌত প্রক্রিয়া, নাকি এর পেছনে কোনো আধ্যাত্মিক বার্তা লুকানো আছে? শাস্ত্র এবং সাধুজনরা বলেন যে এইসব কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং আমাদের জীবনের পরিস্থিতি, আমাদের আচরণ এবং আমাদের বাড়ির পরিবেশের সাথে সম্পর্কিত গভীর সংকেত।
পরমহংস যোগানন্দজি সবসময় বোঝাতেন যে মহাবিশ্ব শক্তির খেলা। আমরা যা ভাবি, বলি এবং করি, সেই শক্তির প্রবাহ আমাদের বাড়ি ও জীবনে হয় এবং প্রদীপ সেই শক্তিকে প্রতিফলিত করে। যদি আপনার প্রদীপ বারবার নিভে যায়, তাহলে এটি এই ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বা ভারী শক্তি বিদ্যমান, যা আলো, সত্য এবং আপনার প্রচেষ্টাকে বাধা দিতে চায়। অন্যদিকে, যদি আপনার প্রদীপের সলতের উপর ফুল তৈরি হয়, তাহলে এটি এই ইঙ্গিত দেয় যে আপনার প্রার্থনা শোনা হচ্ছে এবং ঈশ্বর আপনার অনুভূতিতে সন্তুষ্ট। আপনি কি কখনো খেয়াল করেছেন যে যখন পূজার প্রদীপ সারা রাত জ্বলতে থাকে, তখন বাড়ির পরিবেশ এক ভিন্ন দিব্যতায় ভরে যায়? যেই সকালে আপনি মন্দিরে প্রবেশ করেন, এক অলৌকিক শান্তি অনুভব করেন। এটি কেবল শিখার কারণে নয়, বরং সেই শিখা সারারাত নেতিবাচকতাকে ধ্বংস করে ইতিবাচক তরঙ্গ তৈরি করতে থাকে। এই কারণেই আমাদের পূর্বপুরুষরা বলতেন, যেখানে প্রদীপ জ্বলে সেখানে লক্ষ্মীর বাস হয়। কিন্তু এখানে আরও একটি রহস্য আছে। যদি আপনি প্রদীপের ব্যবহার বারবার পরিবর্তন করেন, তাহলে তা শক্তিসিদ্ধ হতে পারে না। যোগানন্দজিরও একই মত ছিল যে যখন আমরা কোনো একটি বস্তুকে বারবার সাধনা বা পূজায় ব্যবহার করি, তখন সেই বস্তুটি শক্তিশালী হয়ে ওঠে, তাতে দিব্য শক্তি আসে। যেমন কোনো মন্দিরের ঘণ্টা বারবার বাজার ফলে পবিত্র হয়ে যায়, তেমনি একটি প্রদীপ যা বছরের পর বছর ধরে ক্রমাগত জ্বালানো হয়, তা কেবল মাটির প্রদীপ থাকে না, বরং ঈশ্বরের কৃপার ভাণ্ডার হয়ে ওঠে। আজ আমরা এই গভীর যাত্রায় বের হব, যেখানে আমরা বুঝব যে প্রদীপের সলতে পুরো জ্বলে যাওয়া, অর্ধেক পোড়া রয়ে যাওয়া বা ফুল তৈরি হওয়া আসলে কি ইঙ্গিত দেয়, প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম এবং ভুলগুলোর ফলাফল কি হতে পারে, কেন সিদ্ধ প্রদীপ আপনার বাড়িতে অলৌকিক ঘটনা ঘটাতে পারে, এবং পরমহংস যোগানন্দজির দৃষ্টিতে প্রদীপের আধ্যাত্মিক গুরুত্ব কি। পরমহংস যোগানন্দজি বলতেন, ঈশ্বর ক্রমাগত সংকেতের মাধ্যমে আমাদের শিক্ষা দিতে থাকেন, কিন্তু আমরা তাদের বোঝার জন্য আমাদের অন্তর্দৃষ্টি ব্যবহার করি না। তেমনি প্রদীপও আমাদের জীবনের শিক্ষক। যদি আপনার প্রদীপের সলতে সম্পূর্ণরূপে জ্বলে যায়, তাহলে এর সংকেত হল আপনার পূজা সম্পূর্ণ হয়েছে, আপনার সংকল্প এবং অনুভূতি ঈশ্বরের কাছে পৌঁছেছে এবং আপনার যে আশীর্বাদ প্রয়োজন তা ধীরে ধীরে আপনার জীবনে আসবে। পুরো সলতের জ্বলে যাওয়া এক ধরনের পূর্ণতা। এটি বলে যে আপনি যে শক্তি মহাবিশ্বে ছেড়েছিলেন তা সম্পূর্ণরূপে গৃহীত হয়েছে। অন্যদিকে, যদি প্রদীপের সলতে অসম্পূর্ণভাবে জ্বলে এবং তাতে ঘি অবশিষ্ট থাকে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়ির পরিবেশে কোথাও না কোথাও বাধা রয়েছে।
কোনো নেতিবাচক শক্তি বা কোনো অসম্পূর্ণ কর্ম আপনার পথে বাধা হয়ে আছে। যোগানন্দজি প্রায়শই বলতেন যে আমাদের চিন্তাভাবনাই আমাদের কর্ম তৈরি করে। যদি মনে সন্দেহ, ভয় বা নেতিবাচকতা থাকে, তাহলে তা অবিলম্বে শক্তিরূপে পরিবেশে ছড়িয়ে পড়ে এবং প্রদীপের শিখা তার প্রতিচ্ছবি দেখায়। এখন সবচেয়ে অদ্ভুত সংকেত হল প্রদীপের সলতের উপর ফুল তৈরি হওয়া। শাস্ত্রে এটাকে দেব সংকেত বলা হয়েছে। যখন আপনার প্রদীপের সলতের উপর ফুল তৈরি হয়, তখন এটি বোঝায় যে আপনার প্রার্থনা কেবল শোনা হয়নি, বরং ঈশ্বর আপনার অনুভূতিগুলো গ্রহণ করেছেন। এটি একটি দিব্য আশ্বাস যে আপনার অসুবিধাগুলি দূর হবে এবং জীবনে নতুন পথ খুলবে। পরমহংস যোগানন্দজি বলতেন, ঈশ্বর তাঁর ভক্তের সাথে যোগাযোগ করার জন্য শব্দ ব্যবহার করেন না, বরং সংকেত এবং অনুভূতির সাহায্য নেন। প্রদীপের সলতের উপর ফুল তৈরি হওয়া সেই যোগাযোগের একটি জীবন্ত উদাহরণ। এটি এমন যেন ঈশ্বর বলছেন, আমি তোমার ডাক শুনেছি। এবং যদি কোনো প্রদীপে একাধিক ফুল তৈরি হয়, তাহলে এটি এই ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে দিব্য শক্তিগুলি বিশেষভাবে উপস্থিত রয়েছে এবং আপনাকে প্রতিটি পদক্ষেপে নির্দেশনা দিচ্ছে। কিন্তু কখনো কখনো এমনও হয় যে প্রদীপ মাঝপথে নিভে যায়। এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে কোনো ভারী নেতিবাচক শক্তি বা কোনো অদৃশ্য শক্তি রয়েছে যা আপনার আধ্যাত্মিক প্রচেষ্টাগুলোকে থামাতে চায়। পরমহংস যোগানন্দজি ব্যাখ্যা করতেন যে এই সৃষ্টি শক্তির মহাসাগর। যেখানে আলো আছে সেখানে অন্ধকারও আছে। যেখানে ইতিবাচকতা আছে সেখানে নেতিবাচকতাও আছে। এবং এই দুটি শক্তি সর্বদা সংঘর্ষে লিপ্ত থাকে। যখন আপনার প্রদীপ হঠাৎ নিভে যায়, তখন এটি সেই সংঘর্ষের প্রতীক। এমন সময় আপনার ভয় পাওয়া উচিত নয়, বরং আরও বেশি শ্রদ্ধা, বিশ্বাস এবং ভক্তি সহকারে ঈশ্বরের স্মরণ করা উচিত। যদি সম্ভব হয়, গঙ্গা জল ব্যবহার করুন, মন্ত্র জপ করুন এবং আপনার বাড়ির পরিবেশ বিশুদ্ধ করুন। মনে রাখবেন, অন্ধকার যত প্রবলই হোক না কেন, আলোর একটি ছোট রশ্মি তাকে নিভিয়ে দিতে সক্ষম। এখন আলোচনা করা যাক ঘি অবশিষ্ট থাকার বিষয়ে। যদি আপনি পূজা করছেন এবং প্রদীপে ঘি অবশিষ্ট থাকে, তাহলে এটি আপনার কর্মের ইঙ্গিত দেয়। এটি বোঝায় যে আপনার জীবনের কোনো ইচ্ছা বা সংকল্প অসম্পূর্ণ রয়েছে। এটি এমনও ইঙ্গিত হতে পারে যে আপনি পূজা করেছেন কিন্তু আপনার মনের একাগ্রতা ছিল না, বা আপনি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে করেননি।
যোগানন্দজি সবসময় বলতেন, পূজা পদ্ধতি দিয়ে নয়, অনুভূতি দিয়ে সফল হয়। যদি প্রদীপের ঘি অবশিষ্ট থাকে, তাহলে এটি আত্মচিন্তার সময় যে আপনার অনুভূতি হয়তো বিশুদ্ধ ছিল না। আপনার মন কি সত্যিই ঈশ্বরের দিকে ছিল নাকি কেবল আনুষ্ঠানিকতা পালন করছিল? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমাদের শাস্ত্র এবং ঐতিহ্যে বলা হয়েছে যে একই প্রদীপকে ক্রমাগত ব্যবহার করা উচিত? যখন আমরা প্রতিদিন একই প্রদীপে সলতে রাখি, তাতে তেল বা ঘি ঢালি এবং তাকে ভগবানের সামনে জ্বালাই, তখন ধীরে ধীরে সেই প্রদীপে একটি বিশেষ আধ্যাত্মিক শক্তি বা স্পিরিচুয়াল এনার্জি সঞ্চিত হতে থাকে। এই সাধারণ প্রদীপ এখন শুধু মাটি, পিতল বা রূপার পাত্র থাকে না, বরং এটি একটি শক্তি ভাণ্ডার, এনার্জি রিজার্ভার হয়ে ওঠে। এই কারণেই তাকে সিদ্ধ প্রদীপ বলা হয়। একটি নতুন প্রদীপ যখন আপনি কিনে আনেন, তখন তাতে কেবল ভৌত গুণ থাকে। কিন্তু যখন সেই একই প্রদীপ প্রতিদিন আপনার শ্রদ্ধা, ভক্তি এবং মন্ত্রের শব্দ শোষণ করে, তখন তা ধীরে ধীরে আপনার বাড়ির ইতিবাচক তরঙ্গগুলির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তাতে আপনার প্রার্থনা, আপনার সংকল্প এবং আপনার আশীর্বাদের শক্তি সঞ্চিত হয়। এই কারণেই সিদ্ধ প্রদীপকে বছরের পর বছর একই স্থানে রেখে ব্যবহার করার ঐতিহ্য রয়েছে। সিদ্ধ প্রদীপের সবচেয়ে বড় রহস্য হল, এটি ধ্যানের ভিত্তি হয়ে ওঠে। যখনই আপনি তার কাছে বসেন, তার শিখা দেখেন, তখন মন অবিলম্বে স্থির হতে শুরু করে। এই শিখা আপনাকে ভেতরের শান্তির অভিজ্ঞতা করায়। পরমহংস যোগানন্দের মতো মহাযোগীরাও বলতেন যে, সাধারণ বস্তু যখন অবিচ্ছিন্ন সাধনার সাথে যুক্ত হয়, তখন তারা অসাধারণ হয়ে ওঠে। প্রদীপ তারই সবচেয়ে বড় উদাহরণ। সিদ্ধ প্রদীপ ঘরে সুখ, শান্তি এবং রোগ নিরাময়ের মাধ্যমও হয়। যখন এই প্রদীপ জ্বলে, তখন তার আলো ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে এবং নেতিবাচক শক্তির বিনাশ করে। অনেকে অনুভব করেন যে, যখন তারা সিদ্ধ প্রদীপ জ্বালায়, তখন মনের বোঝা হালকা হয়ে যায়। পরিবারে অপ্রয়োজনীয় কলহ শান্ত হয় এবং রোগেও আরাম পাওয়া যায়। এটি কোনো কুসংস্কার নয়, বরং শক্তির বিজ্ঞান। ঠিক যেমন একটি ক্রিস্টাল দীর্ঘ সময় ধরে শক্তি ধারণ করতে পারে, তেমনি সিদ্ধ প্রদীপও আপনার ভক্তির তরঙ্গ ধারণ করে পরিবেশকে পবিত্র করে তোলে। সমৃদ্ধির সম্পর্ক প্রদীপের সাথে গভীর। বাড়িতে যখন প্রতিদিন একই প্রদীপ জ্বলে, তখন মা লক্ষ্মীর শক্তি সেখানে স্থায়ীভাবে বাস করে। এটি ঘরকে স্থিতিশীলতা এবং বৈভব দেয়। এমনটা বিশ্বাস করা হয় যে, যে বাড়িতে সিদ্ধ প্রদীপ জ্বলে, সেখানে দারিদ্র্য এবং বিপদ বেশি দিন টিকতে পারে না।
অবশেষে মনে রাখবেন, প্রদীপ কেবল আলোর উৎস নয়, এটি আমাদের আত্মার জ্যোতির প্রতীক। যখন একটি প্রদীপ সিদ্ধ হয়ে যায়, তখন তা কেবল আপনার বাড়িকে নয়, বরং আপনার ভেতরের অন্ধকারকেও দূর করে। তাই বছরের পর বছর ধরে একই প্রদীপকে শ্রদ্ধা ও ভক্তি সহকারে ব্যবহার করুন। এই প্রদীপ আপনার জীবনের নীরব সঙ্গী হয়ে প্রতিটি কঠিন পরিস্থিতিতে আপনার জন্য অদৃশ্য শক্তি এবং অবলম্বন হবে। আপনার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান।